কড়াইতে তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, গোটা গরম মশলা, লবঙ্গ, দারুচিনি, এলাচ দিলাম। এরপরে রসুন বাটা দিলাম। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা বাটা দিয়েছি। আদা বাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে টমেটো কুচি দিয়ে দেব এবং তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দেব। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এগুলো বাদ দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এরপরে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে নুন দিয়েছি, নুন দিয়ে নাড়তে থাকলাম। এরপর আমি একটু হলুদ দিয়ে দেব। এরপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, জিরে ধনে গুঁড়ো দিয়েছি। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়েছি, জল দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম।
আর একটু সামান্য জল দিয়েছি যাতে মশলাটা ভালো করে কষা হয়। আমার প্রায় মশলাটা কষা হয়ে গেছে। মশলাটা কষা হয়ে গেছে। এরপরে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা নুন, হলুদ, একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, ওটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে রেখেছি। এরপরে ঢাকনা খুলে আমি ওটাকে নাড়াচাড়া করে নেব। ভালো করে ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি ফেটিয়ে নেওয়া দইটা দিয়ে দিচ্ছি। ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কার্ড গ্রেভি চিকেন যেহেতু আমি একটু বেশি করেই দই নিয়েছি। এরপর আমি ঢাকনা চাপা দিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার মাংসটা রেডি হয়ে গেছে। কার্ড গ্রেভি চিকেন ready.